দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে গো, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে গো, দেখতে তোমার মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা কইতাম তোমায় বসে কদম তলে গো, মনের কথা কইতাম তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেতে, তুমি সকল দুঃখ ভুলে যেতে চোখের পানে চেয়ে। ও উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে গো, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আবার শক্ত কইরা ধরো হাত ছাইরা যাবার ভয়ে, শক্ত কইরা ধরো হাত ছাইরা যাবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে গো, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে গো, দেখতে তোমার মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা কইতাম তোমায় বসে কদম তলে গো, মনের কথা কইতাম তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেতে, তুমি সকল দুঃখ ভুলে যেতে চোখের পানে চেয়ে। ও উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে গো, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আবার শক্ত কইরা ধরো হাত ছাইরা যাবার ভয়ে, শক্ত কইরা ধরো হাত ছাইরা যাবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে গো, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে গো, দেখতে তোমার মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা কইতাম তোমায় বসে কদম তলে গো, মনের কথা কইতাম তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেতে, তুমি সকল দুঃখ ভুলে যেতে চোখের পানে চেয়ে। ও উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে গো, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আবার শক্ত কইরা ধরো হাত ছাইরা যাবার ভয়ে, শক্ত কইরা ধরো হাত ছাইরা যাবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।